তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আম্বানির শপিং মলে। না
हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
না না আম্বানি নয়, মানে আম্বানির পরিবার কিনতে পারবে এমন একটা শপিং মলে চলে এসেছি। আমরা আজকে এসেছি কোয়েস্ট মল, যেটা অবস্থিত পার্ক সার্কাসে। আমার বন্ধু থাকে বালিগঞ্জে, সেই বালিগঞ্জ থেকে কাছে কোয়েস্ট মল, সে সেখানে নিয়ে গেছিলো। ভাবছিলাম কিছু কিছু জিনিস কিনবো, কিন্তু ঢুকেই জিনিসের যা দাম দেখলাম, যা জিনিসের দাম দেখলাম যে আমার এক মাসের বেতনও তাতে কোলাবে না। এই জন্য পুরো চারদিকে ঘুরে নিলাম, কিছু কিছু ছবি তুললাম এবং এই ছবিগুলো ভালো ভালো জায়গায় আপডেট দিয়েছি, ঠিক আছে। আর কিছু করিনি এখানে, জাস্ট কিছুক্ষণ কাটিয়ে পঁচিশে ডিসেম্বরটা পালন করে এখান থেকে চলে এসেছি। আর এখানে একটু ট্রাই করছিলাম যে সবথেকে কম দাম হচ্ছে তো লিপস্টিক, তাই জন্য একটা লিপস্টিক দেখছিলাম আমার বোনকে দেওয়ার জন্য, না বোন নয় অন্য কাউকে দেওয়ার জন্য। তো একটা লিপস্টিকের দাম ভাই বললো চার হাজার আটশো টাকা। এটা শুনেই করে চলো এখানে আমাদের কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে চলো, তার থেকে আমরা অন্য কোথাও নিয়ে নেবো সস্তায়, বস্তা বস্তা হবে। তো এখান থেকে বেরিয়ে আসলাম, এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম park street. বড়দিন মানেই কলকাতার park street, আর সেই park street মানেই আলোকিত রাস্তা, সুরের মূর্ছনা আর ভিড়ের মধ্যে খুঁজে পাওয়া এক আনন্দের জগৎ। এবছর বড়দিনে পার্ক স্ট্রিটে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, আর সেই অভিজ্ঞতায় শেয়ার করছি তোমাদের এই ব্লগে।
আচ্ছা আচ্ছা, like and subscribe, like and subscribe করো, বেল আইকন এমন দাবাও যেমন আর কখনো দাবাতে না হয়। লাইফ টাইমের জন্য সাবস্ক্রাইব করো, লাইফ টাইমের জন্য, লাইফ টাইমের জন্য।
পার্ক স্ট্রিটে পা রাখার সঙ্গে সঙ্গেই চোখে পড়ল রঙিন আলোয় সাজানো রাস্তা, বড়দিনের গাছ, উজ্জ্বল লাইটিং আর চারিদিকে ছড়িয়ে থাকা উৎসবের আবহাওয়ায় আলাদা, যেন পুরো রাস্তা একটি বড় মিউজিক্যাল সেট, যেখানে প্রত্যেকটি কোণ নিজের গল্প বলছে। বড়দিনের সময় পার্ক স্ট্রিটের ভিড় অবিশ্বাস্য, তবে কোলাহলেও একটা সুর ছিল। কলকাতা পুলিশের নিরাপত্তা ব্যবস্থা এতটাই ভালো ছিল যে ভিড়ের মধ্যেও কোনো অসুবিধা হয়নি। সবচেয়ে স্মরণীয় দিন ছিল বড় বড় গির্জাগুলির সামনে মোমবাতি জ্বালানোর দৃশ্য, মানুষের ভিড়ে এক শান্তির অনুভূতি। বড়দিনের রাতে গির্জার ঘণ্টার ধ্বনি আর চারিদিকে ভেসে আসা ক্যারলের সুর যেন হৃদয় ভরিয়ে দেয়। আমরা গেছিলাম ছজন বন্ধু, ছজন মিলে প্রচুর আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, প্রচুর ঘুরেছি। Thank you, thank you, thank you সবাইকে আসার জন্য, অ্যান্ড বিশেষ করে সুমনদা তোমাকে থ্যাঙ্কফুল এখানে নিয়ে আসার জন্য। খুবই ভালো কেটেছি। আমি ভেবেছিলাম park street আসবোই না, কিন্তু হ্যাঁ পার্ক স্ট্রিটে এসে বুঝলাম যে এখানের সৌন্দর্য আর লাইটিং সত্যি মারাত্মক একটা ফিলিংস নিয়ে আসে মনে।
Park স্ট্রিটের বড়দিনের আনন্দ আমাকে এক নতুন অভিজ্ঞতা দিয়েছে। এটি শুধু একটি রাস্তা নয়, এটি বড়দিন উদযাপনের হৃদয়। যদি আপনিও পার্ক স্ট্রিটের বড়দিনে যান, আশা করি আপনিও এই আনন্দের অংশ হয়ে উঠেছেন। আপনার বড়দিনের অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ব্লগটা এই পর্যন্ত। এটাই হচ্ছে আমার প্রথম ব্লগ। তোমাদের যদি ভালো লাগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, যাতে পরবর্তী কোনো ব্লগ আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে। সাপোর্ট করার জন্য সবাইকে thank you. Please সবাই সাপোর্ট করো, এটা আমার প্রথম চ্যানেল। তোমরা সাপোর্ট করলে আমি মোটিভেটেড হব এবং মোটিভেটেড হয়ে প্রচুর প্রচুর ব্লগ তোমাদেরকে দেবো। Thank you, thank you, thank you এই ভিডিওটা দেখার জন্য। ওকে।